আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফ্যাক্ট বাজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পরে ইন্ট্রোর পরে আমরা আবার দেখা করব।
এই সময় কম, শুরু করো।
প্রথমে রয়েছে মাস্টার্ড অয়েল বা যেই তেলকে আমরা সরিষার তেল বলি। ভারত এবং বাংলাদেশে এই সরিষার তেল প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় এবং সব সুস্বাদু সুস্বাদু খাবারে এই সরিষার তেল ব্যবহার করা হয়। এবং সরিষার তেলকে আমরা সবাই অলরাউন্ডার বলে থাকি এবং সরিষার তেল দিয়ে বডি ম্যাসাজ, কানের সমস্যা, তার সাথে আরও অন্য স্কিন ডিজিজ সরিষার তেল ভালো করতে পারে। ইউরোপিয়ান ইউনিয়ন, কানাডা এবং আমেরিকা এই সরিষার তেলকে ব্যান করেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এই তিনটি দেশে সরিষার তেলকে এক্সটার্নাল হিসেবে ব্যবহার করা হয়, মানে আপনি এইগুলো দেশে তে ওই সরিষার তেল খেতেই পারবেন না। সরিষার তেলে সাতচল্লিশ পার্সেন্ট ইউরিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরের পক্ষে এতটাও ভালো না। সরিষার তেল খেলে এইগুলো রোগ হতে পারে: diarrhoea, cancer, anaemia, coma, heart stroke, respiratory. Guys, আমরা সবাই জানি যে প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিকও থাকে, একটা খারাপ দিকও থাকে। সরিষার তেলের আরও ভালো গুণও আছে, কিন্তু আপনারা শুনেছেন অবশ্যই যে বেশি মিষ্টি খেলে মানুষ মারাও যেতে পারে। তো সরিষার তেল আমরা খাবো, কিন্তু লিমিটেড ইউজ করব আমরা।
নেক্সট.
আপনি হয়তো জানেন না, হালদিরাম আমেরিকাতে ব্যান। আমেরিকান হেলথ অ্যাসোসিয়েশন বলেছে যে হালদিরামের ভিতরে অনেক বিষাক্ত জিনিসপত্র পাওয়া গিয়েছে। তারা পাঁচ মাস ধরে হালদিরামের উপর গবেষণা করে বলেছে হালদিরামের মধ্যে বিষাক্ত জিনিসপাতি পাওয়া গিয়েছে। এই অ্যাসোসিয়েশন এটাও বলেছে যে হালদিরামের ভিতরে এমন কিছু জিনিসপত্র আছে যেগুলো আমেরিকান লোকেদের স্বাস্থ্যের জন্য প্রচণ্ড পরিমাণে খারাপ। সেই কোম্পানির সিইওর সাথে যখন অ্যাসোসিয়েশন কথা বলে, তখন সে সিইও বলে যেটা ভারতে সুইটেবল সেটা আমেরিকাতে সুইটেবল নাও হতে পারে।